তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো চালবাজ, যেখানে লিড চরিত্রে আমরা শাকিব খান, তারপরে শুভশ্রী গাঙ্গুলি এবং রজতাভ দত্তকে দেখেছিলাম এবং এই ছবিটার পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি। তো জয়দীপ মুখার্জি এর আগে শাকিব খান আরেকটা ছবি পরিচালনা, যেটার নাম হচ্ছে আমরা জানি নবাব, সেখানেও আমরা শাকিব খান এবং শুভশ্রী জুটিকে পেয়েছিলাম। তো এই চালবাজ ছবিটা রিলিজ করা হয়েছিল তার ব্যানারে। তো ছবিটা কেমন ছিল, ছবিটা কি সত্যি খারাপ ছিল? দেখুন, অনেকের কাছে ছবিটা যখন প্রথম প্রথম এসেছিলো অনেকের ছবিটা নেগেটিভ রিভিউ দিয়েছিলো, অনেকে মিক্স রিভিউ পেয়েছিলো, কেউ ভালো বলেছিলো, কেউ খারাপ বলেছিলো। ছবিটা আমার কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমেই ছোট্ট করে গল্পটা বলি। এখানে মানে শুভশ্রীর যে ক্যারেক্টারটা, তার বাবা তার কাকার ছেলের সাথে তাকে বিয়ে দিতে যায় এবং সেই সময় সে বিয়ে করবে না বলে সেখান থেকে বাড়ি ছেড়ে পালিয়ে যায় এবং সে লন্ডনে থাকে একটা ছেলেকে ভালোবাসে এবং সে লন্ডনে চলে আসে এবং লন্ডনে সে দুটো তার আশা নিয়ে আসে, একটা হচ্ছে সে পড়াশোনা করবে ভালোভাবে এবং তার পাশাপাশি লন্ডনে সে বিয়ে করবে, এরকম একটা তার স্বপ্ন থাকে এবং সেখান থেকে সে চলে আসে। এবং চলে আসার পর যখন সে লন্ডনে চলে আসে তখন সে জানতে পারে লন্ডনে যে ছেলেটাকে সে ভালোবাসতো সেই ছেলেটা একটা অন্য মেয়েকে বিয়ে করেছে। তখন সে এই সেই পরিস্থিতিতে একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে যায়। সেই সময় শাকিব খানের ক্যারেক্টারটার সাথে তার মানে কিছু মানে একটু সম্পর্ক গড়ে ওঠে এবং শাকিব খানের সাথে তার একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে পরবর্তী সময় তাদের মধ্যে ভালোবাসা হয় এবং কীভাবে আস্তে আস্তে তাদের মধ্যে সেই সম্পর্কটা হয় এবং কীভাবে তারা একে অপরের চাল বাজিতে চাল খাটাতে শুরু করে দুজনের বিরুদ্ধে। তো সেই বিষয়গুলি হচ্ছে সিনেমার বিষয়বস্তু। সিনেমার দেখুন, প্রথমত সিনেমার গল্পটা খুব ভালো আমি বলছি না, তবে ছবিটার গল্পের মধ্যে কিছু কিছু টুইস্ট অ্যান্ড টার্ন অবশ্যই রয়েছে। লাস্টের ক্লাইম্যাক্সটা বেশ ভালো এবং অবশ্যই শাকিব খানের পারফরমেন্স, শাকিব খানের পারফরমেন্স কিন্তু বেশ ভালো ছিল ছবির মধ্যে। শাকিব খানের বিগত কয়েকটা ছবি যদি আপনি দেখেন সেই তুলনায় কিন্তু শাকিব খানের পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো ছিল এবং শাকিব খান এবং রজতাভ দত্তের কম্বিনেশনে যে কমেডিগুলো বানানোর চেষ্টা করেছে সেই কমেডিগুলো কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করেছিল আমাদের কাছে, সেই গেলো খুব ভালো লাগে। এবং পাশাপাশি এখানে শুভশ্রী গাঙ্গুলি তার যে ফেসিয়াল এক্সপ্রেশন বা ধরুন চোখ মুখের এক্সপ্রেশন সেগুলো খুব ভালো, তার তার যে যে ইমোশনাল জায়গাগুলো খুব দেখতে কষ্ট লাগে, যখন সে সেই বিভিন্ন জায়গায় কষ্ট পায় সেই জায়গাগুলো দেখতে খুব ভালো লাগে, তার কমেডি টাইমিংও খুব ভালো। এবং পাশাপাশি বলতে হবে শুভশ্রী এবং শাকিব খানের যে রোম্যান্টিক দৃশ্যগুলো রয়েছে ছবির মধ্যে, যে রোম্যান্টিক সিনগুলো রয়েছে সেগুলো ডেফিনেটলি খুব ভালো। ছবির গানগুলো নিয়ে যদি কথা বলি, গানগুলো ডেফিনেটলি ভালো, প্রত্যেকটা গানই আমার কিন্তু ভালো লাগে। ছবির গানগুলো বেশ ভালো, ছবিতে মিউজিকের কাজ ডেফিনেটলি খুব ভালো। ছবিতে যে জায়গায় জায়গায় শ্যুট করা হয়েছে সেটা দেখেই বোঝা যায় যে ছবিটার জন্য ভালো টাকা খরচা করা হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো ছবিটার পেছনে কিন্তু বেশ ভালো টাকা ঢালা হয়েছিল, তো দেখে বোঝা যায়। এবং বাকি যদি ছবিটার অ্যাকশন দৃশ্যগুলো নিয়ে কথা বলি, তো অ্যাকশন দৃশ্যগুলো খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু না, তবে অ্যাকশন দৃশ্যগুলো আর একটু বেটার করা যেতে পারতো। এবং পাশাপাশি একটা জিনিস তো আমার খারাপ লাগছে, শাকিব খানকে দেখবেন কিছু কিছু ড্যান্সের বা নাচের গানগুলো তো বেশ ভালো, বাট সেই জায়গায় শাকিব খানকে কিছু একটা মোটা টাইপের লাগে, একটু যদি মেদ ছড়িয়ে একটু সঠিকভাবে শরীরটা রাখতে পারতো ডেফিনেটলি আরও বেশি বেটার লাগতে পারতো। তো ওভারঅল যদি ছবিটার কথা বলো, ওভারঅল ছবিটা কিন্তু বেশ এন্টারটেনার করা করার মতো একটা ছবি। যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। আর যদি আপনারা ছবিটা দেখে থাকেন চালবাজ, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।